আজকে হচ্ছে 16ই ডিসেম্বর, আর এই 16ই ডিসেম্বরে কিন্তু পিঠা উৎসব করা হয়েছে আমার বাচ্চার স্কুলে। তো যার জন্য আজকে সকালে কিন্তু আর তেমন একটা নাস্তা বানাইনি, কারণ যেহেতু পিঠা উৎসব আর স্কুলে যাব, সেখান থেকে তো অবশ্যই পিঠা কিনতেই হবে। তাই ভাবলাম যে সেই পিঠা দিয়েই হয়তো নাস্তাটা করে ফেলবো, যার জন্য আজকে কিন্তু আর নাস্তা খুব বানাইনি। খুব সকালেই চটজলদি রেডি হয়ে তারপর চলে গেলাম স্কুলে। তো বাচ্চাদেরকে সাথে নিয়ে স্কুলে গেলাম, আর সেই সাথে পিঠা উৎসবের যে ধুম সেটা তো দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পিঠার আইটেমগুলো রেখেছে তারা, বিভিন্ন ধরনের পিঠা। যেমন দেখতে পাচ্ছেন এখানে ফুল পিঠা আছে, তারপর দুধ পুলি আছে, চিতই পিঠা, সেই সাথে আছে কিন্তু এখানে যাকে বলে আসলে মিষ্টি জিনিস ভিতরে দিয়ে মিষ্টির পুর দিয়ে কিন্তু, তারপরে কুলি পিঠা আছে। তো এখানে আমি অনেক ধরনের পিঠা দেখছি, অনেক কিছুর নামও জানি না। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সন্দেশের আইটেমও আছে। আর এই জায়গায় কি আছে, এখানে কিন্তু গোশত দিয়ে পিঠা আছে, সেই সাথে কুলি পিঠাও আছে। এখানে কিন্তু রেট দেওয়া আছে কোনটার কত দাম। এখানে কিন্তু বড়া আছে, মিক্সড সবজির বড়া, সেই সাথে রোল আছে। তো এখানে সব পিঠার মধ্যেই কিন্তু তারা এখানে যেই দামটা সেটা কিন্তু লাগিয়ে দিয়েছে, যেন সবাই খুব সুন্দরভাবে জানতে পারে কোনটার কত দাম, আর সেই অনুযায়ী যেন কিনতে পারে। তেলের পিঠাগুলো মাশাআল্লাহ সুন্দর লাগছে। এখানে ঠিক এরকম প্রত্যেকটা রুমেই কিন্তু ভাগে ভাগে অনেক অনেক পিঠার আইটেম করা আছে। তো সবগুলোই মাশাআল্লাহ দেখতে খুব ভালো। এখানে কিন্তু চায়ের আইটেম করেছে, সেই সাথে কফি, আবার একটু পুডিংও করেছে। এখানে কাপ কেক ছিল। সব কিছু মিলে অনেক অনেক আইটেম ছিল প্রত্যেকটা রুমেই। দেখুন ভর্তার আইটেমও করেছে, যেহেতু চিতই পিঠা বা যে সাদা পিঠাগুলো করে এগুলো কিন্তু ভর্তা দিয়েই খেতে ভালো লাগে। তো যারা আসলে ঝাল ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট। আর এই রুমটাতে পিঠার আইটেমটা আরও বেশি সুন্দর সুন্দর ছিল মাশাআল্লাহ। দেখুন তো এখানে কিন্তু অনেক অনেক আইটেম করেছে। তো এই পিঠাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, দেখতে ভীষণ ভালো লাগে, খেতে যাই হোক না কেন। ভাপা পিঠা থেকে শুরু করে সবগুলো আইটেমই এখানে ছিল। তো কি বলবো যে পিঠার আসলে ধুম পড়ে গেছে। আমরা আসলে বাসায় না বানালেও এখান থেকে সব ধরনের আইটেম কিনে খেয়েছি, খুবই ভালো লেগেছে। তো এখানে এই পিঠাপুলির যে উৎসব, তার পাশাপাশি কিন্তু এখানে অনেক আনন্দও করছিল বাচ্চারা। এখানে নাচ গান হচ্ছিল, বাচ্চারা বাহিরে যেহেতু গান বাজনা হচ্ছিল, দেশাত্মবোধক গান হচ্ছিল, সেই পাশাপাশি দেখা যায় বাচ্চারাও খুব আনন্দ করছিল। তো এইভাবেই সারাটা দিন কেটে গেল, কারণ বাচ্চাদের আনন্দ হলেই কিন্তু নিজেদের ভালো লাগে। তো এখানে অনেকটা সময় কাটিয়েছি। আর সেই সাথে একদম রাত্রে কিন্তু তাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছিল, যেখানে একটু নাচ গান ছিল, বাচ্চারা একটু মন খুলে নাচ করবে। তো এখানে কিন্তু যার ইচ্ছে যেই নাচটা দিতে ইচ্ছে সেটাই করেছিল, তার তার অনুযায়ী সে নাচ করছিল। তো ভালোই লেগেছে, এখানে সবাই মিলে খুব ভালোভাবে এই নাচটা উপভোগ করেছে, আমরাও ছিলাম। তো এই হচ্ছে সারা দিন আমার এই স্কুলেই কাটানো। তো মাঝে মাঝে বাসায় গিয়েছিলাম যেহেতু কাছেই, তো আবার এসেছি এরকম করে। তো যাই হোক, আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কতটুকু ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া।